জগন্নাথের রথের নাম কি এটাও বলে দিই তোমাদের। জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। বলরামের রথের নাম কি তালধ্বজ বা হলধ্বজ। সুভদ্রার রথের নাম কি দর্পদলন বা দেবদলন। জগন্নাথের রথের চাকা হচ্ছে ষোলোটি, বলরামের রথের চাকা হচ্ছে চোদ্দটি, সুভদ্রার রথের চাকা হচ্ছে বারোটি। গুন্ডিচাক্ষং মহাযাত্রা য পশ্যন্তি ভুবনং মুদনিতা সর্বপাপ বেণীর মুক্তাস্তে জান্ডি ভুবনং মম। ওই রথযাত্রার সময় তুমি যদি জগন্নাথের রথের দড়িকে একবার স্পর্শ করতে পারো, তাহলে সারা জীবন ধরে তুমি যত পাপ করেছো সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে। কিন্তু এখানে বলছেন তুমি যদি পুরীধাম না যেতে পারো, তোমার যাবার দরকার নাই। তোমাদের গ্রামে, তোমাদের পাড়ায় ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যে ছোট্ট ছোট্ট রথ বের করে, তুমি যদি পুরীর অনুভব নিয়ে ওই ছোট্ট রথের রশিকে স্পর্শ করতে পারো, তাহলে পুরীধামের রথের দড়িকে স্পর্শ করলে যে পূর্ণ হয়, ওই ছোট্ট রথের দড়িকে স্পর্শ করলে সেই একই পূর্ণ অর্জন হয়ে যায়। হরিবল। এইখানে তোমাদের বলে রাখি মায়েরা, উঠো না উঠো না, বসো একটুখানি, পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট। তোমরা যারা পুরীধাম বেড়াতে যাও, পুরীধাম গেলে তোমরা ভালো করে দেখতে পাবে যে পুরীধামে দুই রকমের পাণ্ডাকে আমরা দেখতে পাই। দুই রকমের পাণ্ডা রয়েছে পুরীধামে। কেউ রান্না করে, কেউ জগন্নাথের পূজা করে, কেউ ধ্বজা পাল্টায়, তাই না? তাদের কিন্তু প্রত্যেকের ডিপার্টমেন্ট ভাগ করা আছে। যারা রান্না করবে তারা কিন্তু রান্নাই করবে, তারা কখনো জগন্নাথের পূজা করতে পারবে না। আবার যারা জগন্নাথের পূজা করে তারা কিন্তু কখনো জগন্নাথের ভোগ রান্না করতে পারবে না, তাদের কাজ ওই পূজাই করা। এরকম ডিপার্টমেন্ট ভাগ করা আছে। হ্যাঁ, যেখানে রন্ধনশালা জগন্নাথের পৃথিবীর পৃথিবীতে যত মন্দির আছে তোমাদের বলে দিচ্ছি মায়েরা, কোনো মন্দিরে মাটির পাত্রে ভোগ লাগানো হয় না, একমাত্র পুরীধামেই মাটির পাত্রে ভোগ লাগানো হয়। এবং একবার ভোগ লাগানোর পরে ওই পাত্রে আর কখনো ভোগ লাগানো হবে না। প্রতিদিন ছাপ্পান্ন ব্যঞ্জনের ভোগ রান্না হয় জগন্নাথের মন্দিরে। এবং যাদের কাজ রান্না করা তারা রান্নাই করে যাবে, যাদের কাজ কাঠ দেওয়া, বাইরে থেকে কাঠ দেবে, জল দেবে, তারা কিন্তু ভেতরেও ঢুকতে পারবে না। এবং আরো বলে দিচ্ছি, জগন্নাথ দেবের ভোগে কিন্তু আলু দেওয়া হয় না, আলু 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 লাগে না, ফুলকপি লাগে না, বাঁধাকপি লাগে না, গাজর, ভেন্ডি কিছুই দেওয়া হয় না, এগুলো জগন্নাথের ভোগে লাগে না। হরি বল। তাহলে দুই রকমের পান্ডা দেখতে পাই, দুই রকমের পান্ডা সৃষ্টি হলো কি করে, এটাও তোমাদের বলে দিই। ওই ললিতার গর্ভ থেকে যাদের জন্ম হলো, ললিতা হচ্ছে শবর, ললিতার থেকে যাদের জন্ম হলো তাদের কাজ কিন্তু রান্না করা আর ধ্বজা পাল্টানো। আর রাজা ইন্দ্রদ্যুম্নের মেয়ের গর্ভ থেকে যাদের জন্ম হলো, ইন্দ্রদ্যুম্নের মেয়ে হচ্ছে ব্রাহ্মণ, তার গর্ভ থেকে যাদের জন্ম হলো তাদের কাজ জগন্নাথের পূজা করা।
এই দুই রকমের পান্ডা কিন্তু পুরীধামে দেখা যায়। হরিবল। করে নিয়ে যখন গুফার সামনে এসে দাঁড়িয়েছেন, কিন্তু দেখছেন সেখানে নীলমাধব নাই। বিদ্যাপতি, তুমি যে বললে গুফার মধ্যে নীলমাধব রয়েছে, কোথায়? মহারাজ বিশ্বাস করুন, আমি এইখানে নীলমাধবকে দেখেছিলাম। রাজা কে? আমি হলাম ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান কৃষ্ণ। আমি তোমাকে নীলমাধব রূপে দেখা দিতে চাই না, আমি তোমাকে জগন্নাথ রূপে দেখা দেব। সেই জন্য তুমি আমাকে দর্শন করতে পারবে না। ওই মহোদধির জলে তিনটি কাঠ ভেসে আছে, তিনটি কাঠ নিয়ে যাও, একটি কাঠ দিয়ে তৈরি হবে জগন্নাথ, আরেকটি কাঠ দিয়ে তৈরি হবে বলরাম, আরেকটি কাঠ দিয়ে তৈরি হবে সুভদ্রা। ওই আদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন তিনটি কাঠকে নিয়ে গেলেন নিজের বাড়িতে। কিন্তু চিন্তায় ভেঙে পড়লেন, তিনটি কাঠ আমি নিয়ে এলাম, কিন্তু জগন্নাথের মূর্তি কিভাবে তৈরি হবে আমি তো কিছুই জানি না, জগন্নাথকে দেখতে কেমন হবে আমি তো কিছুই জানি না। চলে এলেন বৃদ্ধ কারিগর, পাঠিয়ে দিলেন ভগবান। বৃদ্ধ কারিগর কে? তিনি হচ্ছেন বিশ্বকর্মা। বিশ্বকর্মা এসে বলছেন, মহারাজ আমি আপনার জগন্নাথের মূর্তি তৈরি করে দেব, তুমি পারবে? তুমি তো বৃদ্ধ। বলে, মহারাজ আমি পারবো, তবে আমাকে একটা বড় ফাঁকা ঘর দিতে হবে, যে ঘরের কোনো জানালা থাকবে না, যে ঘরের একটি মাত্র দরজা থাকবে। আমাকে একুশ দিন সময় দিতে হবে, একুশ দিনের আগে কেউ যেন ওই ঘরের দরজা না খোলে। বেশ, তাই হোক। একটা ফাঁকা ঘর দিল, তিনটে কাঠ দিয়ে দিল, আর বিশ্বকর্মা ওই ঘরের দরজা বন্ধ করে এইবার শুরু করলো জগন্নাথের মূর্তি তৈরি করা। প্রতিদিন ঠক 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 শব্দ হয়। রানী গুন্ডিচা, গুন্ডিচাকে এই জগন্নাথ মাসির বাড়ি যায়, তোমরা বলো জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছে, জগন্নাথের মাসি হচ্ছে এই গুন্ডিচা। জগন্নাথের রথের নাম কি এটাও বলে দিই তোমাদের। জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, বলরামের রথের নাম কি তালধ্বজ বা হলধ্বজ, সুভদ্রার রথের নাম কি দর্পদলন বা দেবদলন। জগন্নাথের রথের চাকা হচ্ছে ষোলোটি, বলরামের রথের চাকা হচ্ছে চোদ্দটি, সুভদ্রার রথের চাকা হচ্ছে বারোটি। গুন্ডিচাক্ষং মহাযাত্রা য পশ্যন্তি ভুবনং মুদনিতা সর্বপাপ বেণীর মুক্তাস্তে জান্ডি ভুবনং মম। ওই রথযাত্রার সময় তুমি যদি জগন্নাথের রথের দড়িকে একবার স্পর্শ করতে পারো, তাহলে সারা জীবন ধরে তুমি যত পাপ করেছো সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে। কিন্তু এখানে বলছেন তুমি যদি পুরীধাম না যেতে পারো, তোমার যাবার দরকার নাই। তোমাদের গ্রামে, তোমাদের পাড়ায় ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যে ছোট্ট ছোট্ট রথ বের করে, তুমি যদি পুরীর অনুভব নিয়ে ওই ছোট্ট রথের রশিকে স্পর্শ করতে পারো, তাহলে পুরীধামের রথের দড়িকে স্পর্শ করলে যে পূর্ণ হয়, ওই ছোট্ট রথের দড়িকে স্পর্শ করলে সেই একই পূর্ণ অর্জন হয়ে যায়। হরিবল। তো এইবার ওই ঠক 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 শব্দ হয়। গুন্ডিচা প্রতিদিন কান পেতে শোনে ঘরের মধ্যে। একদিন দুদিন তিন দিন করতে করতে চোদ্দ দিন হয়ে গেল। ঠিক পনেরো দিনের মাথায় ওই ঠক ঠক শব্দ আর হয় না। গুন্ডিচা মনে মনে ভাবছেন, সর্বনাশ, ঠক ঠক শব্দ হচ্ছে না, বৃদ্ধ কারিগর তাহলে কি মারা গেল? মহারাজ, মহারাজ শিগগিরই চলুন, শিগগিরই চলুন মহারাজ, শিগগিরই চলুন, মনে হয় বৃদ্ধ কারিগর না খেয়ে না ঘুমিয়ে সে মনে হয় মারা গেছে। কিন্তু রানী তুমি এত ব্যস্ত কেন হচ্ছ? সে বলেছিল একুশ দিনের আগে ঘরের দরজা খোলা যাবে না, সবেমাত্র চোদ্দ দিন হয়েছে, এই চোদ্দ দিনে আমি দরজা খুলে ফেলবো। না মহারাজ, আমি কোনো কথা শুনতে চাই না, আপনি এক্ষুনি দরজা ভাঙুন। রানীর কথা শুনে যেই না ঘরের দরজা খুলে ভেঙে ফেললো, কোথায় সেই বৃদ্ধ কারিগর? ঘরের মধ্যে দেখলো কেউ নাই, কিন্তু তিনটি অসম্পূর্ণ মূর্তি পড়ে রয়েছে। তিনটি অসম্পূর্ণ, পূর্ণ নয়, অসম্পূর্ণ মূর্তি। একজন জগন্নাথ, একজন বলরাম, একজন সুভদ্রা। কিন্তু এ কেমন মূর্তি? বড় বড় চোখ, হাতগুলো সংকুচিত, পা নেই। ভগবান, এ তোমার কেমন রূপ? এটাই কি তোমার সেই জগন্নাথের রূপ? এই রূপেই কি তুমি পূজিত হতে চাও? সেই সময় ভগবান আবার আদেশ দিলেন, বিদ্যাপতি, এই হচ্ছে আমার জগন্নাথের রূপ। কিন্তু প্রভু, তোমার অনেক রূপ আমরা দেখেছি, নর নৃসিংহ রূপ দেখেছি, বরাহ রূপ দেখেছি, কত রূপ দেখেছি, কিন্তু এ তোমার কেমন রূপ? চোখগুলো বড় বড়, হাত পা সংকুচিত, তোমার পা নেই, চরণ নেই। তখন জগন্নাথ বলছেন, শোনো, এটা আমার কোন রূপ জানো? এটা আমার কোন মূর্তি জানো? এটা হচ্ছে রাধা প্রেমের বিগলিত মূর্তি। আমি রাধারানীকে কত ভালোবাসি, রাধারানীর প্রেমে প্রেমের মূর্তি হচ্ছে এই জগন্নাথের মূর্তি। এটা তোমরা জেনে নিলে মায়েরা। জগন্নাথকে আমরা দেখবার জন্য ছুটে যাই, ওই বড় বড় চোখ দিয়ে সে কিন্তু সবাইকে দেখতে পাচ্ছে। ওই জগন্নাথের মূর্তি হচ্ছে রাধা প্রেমের বিগলিত মূর্তি। বলো রাধা রানী কি
জয়।
বেশ, তাহলে জগন্নাথকে প্রতিষ্ঠা করবে কে? চলে গেল ব্রহ্মাকে আনতে। কে আনতে গেল? রাজা ইন্দ্রদ্যুম্ন। এখানে কয়েক যুগ কেটে গেল, পুরীধামের মন্দির বালির নিচে চাপা পড়ে গেল। আর ওখানকারই একজন রাজা, তার নাম কালমাধব, তিনি যখন যাচ্ছিলেন আর ঘোড়ায় ঘোড়া পায়ে লেগে হোঁচট খেয়ে যেই পড়ে গেল, এমন সময় মনে মনে চিন্তা করলো যে একটা উঁচু জায়গা, তাহলে কিছু তো একটা এর মধ্যে আছেই। এইবার যখন বাড়ি বালি খনন করা হলো, খনন করে দেখলো সেখানে একটা বিশাল বড় মন্দির। এমন সময় ব্রহ্মাকে নিয়ে ওই রাজা ইন্দ্রদ্যুম্ন চলে এলেন। কালমাধব বলছেন, এই মন্দিরকে আমি আবিষ্কার করেছি, এটা আমার মন্দির। আর রাজা ইন্দ্রদ্যুম্ন বলছেন, এই মন্দির আমি সৃষ্টি করেছি, এটা আমার মন্দির। ব্রহ্মা বলে, শোনো কালমাধব, এই মন্দির রাজা ইন্দ্রদ্যুম্ন নিজে হাতে বিশ্বকর্মাকে দিয়ে তৈরি করিয়েছে। বেশ, তাহলে ব্রহ্মা জগন্নাথের মূর্তিকে প্রতিষ্ঠা করলেন এবং জগন্নাথের ভোগ রান্না করবার জন্য ব্রহ্মা সেই যে রন্ধনশালায় আগুন জ্বালিয়েছিলেন, মায়েরা এটাও তোমরা জেনে রাখো, সেই যে আগুন জ্বালিয়েছিলেন প্রথম, সেই আগুন আজও কিন্তু সেখানে জ্বলছে। যখন জগন্নাথের ভোগ রান্না হয়, নতুন করে কিন্তু কাঠ দেবার সময় আগুন দেওয়া হয় না, ওই কাঠ দিলেই কিন্তু আগুন ধরে যায়। সেই যে ব্রহ্মা আগুন জ্বালিয়েছিলেন, সেই আগুন রন্ধনশালায় আজও জ্বলছে। সব কিন্তু জগন্নাথের অপার কৃপা, করুণা, দয়া। হুম তা জগন্নাথ কে? বাসুদেব ঘোষ কহে জোর করি হাত, যেই গৌর সেই কৃষ্ণ, সেই হচ্ছেন জগন্নাথ। বলো জয় জগন্নাথ দেব কি, বলরাম জি কি, সুভদ্রা মাইয়া কি।
জয়, জয়, জয়।
আমার খুব ভালো লাগলো তোমাদের পেয়ে। তোমাদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে। অনেকক্ষণ এই আমি তিন ঘন্টার উপরে কীর্তন করি না, কিন্তু সাড়ে এগারোটা পৌনে বারোটা হতে গেল। হ্যাঁ, তোমরাও বাড়ি যাবে, আমারও কাল সকালে কীর্তন আছে, আমিও চলে যাব। আর ভজন জয় নিতাই, ঠিক আছে, ভজন করলে ওজন বাড়ে, ভোজন করলে ওজন কমে যায়। জয় রাধে। ঠিক আছে, দুটো ভজন গেয়ে দিচ্ছি। রাধে। তাহলে আমরা সবাই মিলে বলবো জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। বলো জগন
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় দুহাত তুলে নিতাই গৌর হরি
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ স্বামী জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
বলে জগন্নাথ স্বামী নয়ন পথগামী
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। একটা ভজন গাইছি মা, সবাই মিলে হরি বল। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো চিন্তা,
এ নামের নাই কোনো ভাবনা, এ নামের নাই কোনো চিন্তা,
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো চিন্তা,
এ নামের নাই কোনো ভাবনা, এ নামের নাই কোনো চিন্তা।
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গাই।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে। সবাই মিলে সবাই মিলে হরি বল। এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামের নাই কোনো ক্লান্তি, এ নামের আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামের নাই কোনো ক্লান্তি, এ নামের আছে শুধু শান্তি।
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গায়,
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে নাম গাই,
বলো না কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
আচ্ছা, এবার আমরা সবাই মিলে বৃন্দাবন যাব। হ্যাঁ, সবাই হাত তোলো দেখি, সবাই তোলো তোলো তোলো, তুলেছো? বা সবাই মিলে চলো বৃন্দাবন, উলুধ্বনি জোর করে হরিবল। তোরা চল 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 বৃন্দাবনে চল, বল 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 কৃষ্ণ কথা বল।
চল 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 বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটো কৃষ্ণ কথা বল।
তোরা চল চল নবদ্বীপে চল, তোরা বল বল গৌর গৌর বল,
তোরা চল চল নবদ্বীপে চল, তোরা বল বল দুটো গৌর কথা বল।
গৌর গৌর বলে রে,
গৌর গৌর বল রে, গৌর গৌর বল রে, নবদ্বীপে চল রে।
গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর গৌর বলে রে, গৌর গৌর বলে রে, নিতাই গৌর হরি বল।
গৌর গৌর বল রে, গৌর গৌর বল রে, গৌর গৌর বল রে, গৌর গৌর বল রে।
আরেকটা হোলির গান গেয়ে দিচ্ছি।